আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট অধ্যায় থেকে কার্তেসীয় গুণজের ম্যাথগুলো আমরা দেখব। তো প্রথমেই হচ্ছে উদাহরণ 12। দেখেন এখানে বলছে পি একটা সেট, এর উপাদান দেওয়া আছে, কিউ একটা set, R equal P intersection Q হলে পি ক্রস আর এবং আর ক্রস কিউ নির্ণয় করো। তো আসেন তাহলে আমরা এটা কিভাবে করব। প্রথমেই হচ্ছে দেওয়া আছে আপনার P equal 1 2 3 এগুলো নিব, দেন হচ্ছে Q equal 3 4। তাহলে সুতরাং R equal দেওয়া আছে হচ্ছে আপনার P intersection Q। তাহলে এখানে R এর মানটা আমরা আগে একটু বের করে নিব। তো আসেন R এর মানটা বের করে নিই। প্রথমে P আছে, P এর জায়গায় P এর মান বসাই 1 2 3, ইন্টারসেকশন Q এর জায়গায় Q এর মান বসাই 3 4। এখন আমরা জানি দুইটা সেটের মাঝখানে ইন্টারসেকশন থাকলে কমন উপাদান নিতে হয়, অর্থাৎ যে উপাদানটা দুইটা সেটেই আছে। আমরা দেখতেছি 3 দুইটা সেটেই আছে, তাহলে আর এর মান হবে হচ্ছে পি ইন্টারসেকশন কিউ। এখন আসেন তাহলে আমাকে যে কার্তেসীয় গুণজটা বের করতে বলছে যে পি ক্রস আর, সেটা আমরা করি। তাহলে প্রথমেই পি এর জায়গায় পি এর উপাদান নিব 1 2 3 ক্রস, এরপর হচ্ছে আর, আর এর উপাদান আছে হচ্ছে আপনার 3। সো তাহলে এখন কার্তেসীয় গুণজের নিয়ম তো আমরা জানি, এই প্রথম সেটের একটা উপাদান ওই সেটের একাধিক উপাদান থাকলে প্রত্যেকটার সাথেই একবার করে লিখতে হয়। তাহলে দেখেন এখানে যে 1 এর সাথে আমরা 3 লিখলাম, তারপর এখানে তো আর নাই, তাহলে আবার 2 এর সাথে আমরা 3 লিখলাম, তারপর হচ্ছে 3 এর সাথে 3 লিখলাম। সো এই হচ্ছে আমার পি ক্রস আর। দেন আবার বলছে আর ক্রস কিউ, সুতরাং আর ক্রস কিউ, তাহলে আর এর জায়গায় আমি আর এর মান বসাবো, আর এর মান হচ্ছে 3 ক্রস কিউ, কিউ এর জায়গায় কিউ এর মান বসাবো 3 4। তাহলে এই যে এখানে উপাদান আছেই একটা, তাহলে 3 এর সাথে এই পাশে 3 লিখলাম, 3 এর সাথে এই পাশে এই যে 4 লিখলাম। সো এটাই হচ্ছে আমার পি ক্রস আর আর হচ্ছে আর ক্রস কিউ। এখন আমরা 29 পৃষ্ঠার কাজ অংশের ম্যাথটা দেখব। তো এইখানে আপনাকে দেওয়া আছে পি ইকুয়াল এত, কিউ ইকুয়াল এত, আর ইকুয়াল এত। তো আপনাকে বলছে এইটা আর এটার মান নির্ণয় করতে। তো আপনারা শুরু করবেন দেওয়া আছে বলে এই যেগুলো উঠায় নেবেন, আমার এখানে উঠানোই আছে, আমি আর লিখলাম না। দেওয়া আছে বলে পি কিউ আর উঠায় নেবেন, দেন হচ্ছে আসেন এটার মান বের করি। এখন এটার মান বের করতে গেলে আপনাকে প্রথমেই হচ্ছে আপনি পি আর কিউ জানেন, কিন্তু পি ইউনিয়ন কিউ তো আর জানেন না। তাহলে পি ইউনিয়ন কিউ এটার মান আগে আপনি বের করে নেন। তাহলে পি এর জায়গায় আমি পি এর মান লিখবো, পি এর মান হচ্ছে 1 2 3, আর ইউনিয়ন কিউ এর জায়গায় আমি কিউ এর মান লিখব, কিউ এর মান আছে হচ্ছে 3 4। সো এখন আমরা ইউনিয়ন মানে জানি তো যে সবই নিব, একই জিনিস দুইবার না, 1 2 3 4, তাহলে সবগুলা উপাদানই দুইটা সেটের নিছি, তো একই জিনিস দুইবার নেই নেই। দেন এখন আসেন, সুতরাং পি ইউনিয়ন কিউ তারপরে হচ্ছে ক্রস আর, এটার মান যদি বের করতে চাই তাহলে আপনার প্রথমে পি ইউনিয়ন কিউ এর জায়গায় পি ইউনিয়ন কিউ এর মানটা লিখি 1 2 3 4, ক্রস আর এর জায়গায় আর এর মানটা লিখি এক্স কমা ওয়াই। দেন হচ্ছে আমার ক্রস গুণন বের করার নিয়ম কি, এই একটা দিয়ে এখানকার প্রত্যেকটার সাথে লিখব। তাহলে এই যে 1 এর সাথে লিখলাম এক্স, আবার 1 এর সাথে লিখলাম ওয়াই, দেন হচ্ছে আবার 2 দিয়ে 2 এর সাথে লিখলাম এক্স, আবার 2 এর সাথে লিখলাম ওয়াই, তাহলে 2-র কাজ শেষ, আবার 3 দিয়ে তাহলে এক্স, তারপরে হচ্ছে 3-র সাথে ওয়াই, আবার 4 এর কাজ ইয়া 3-র কাজ শেষ, এবার 4 দিয়ে লিখবো 4x 4y। অর্থাৎ এইখানকার একটা এইখানকার প্রত্যেকটার সাথে বারবার লিখে যাব। ফাইনালি পুরাটাকে হচ্ছে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেটে আটকায় দিব। তো তাহলে এটাই হলো আমার P union Q cross R. আবার হচ্ছে আমার এখানে এই যে P intersection Q cross Q এটা বের করতে বলছে। তো এইখানে আমি পি ইন্টারসেকশন কিউ এর মান তো জানি না, তাহলে এই যে পি ইন্টারসেকশন কিউ এটার মান আগে বের করে নিব। তাহলে প্রথমে পি এর জায়গায় পি এর মান বসাই 1 2 3, ইন্টারসেকশন কিউ, কিউ এর জায়গায় আমরা কিউ এর মান বসাই 3 4। তো ইন্টারসেকশন মানেই তো আমরা জানি শুধু কমন উপাদানটা নিতে হয়, যে 3 দুইটাতেই আছে, তাহলে এটা নিব। তো তাইলে এখন সুতরাং আমরা এটার মান বের করি, এই যে পি ইন্টারসেকশন কিউ তারপরে আছে হচ্ছে ক্রস কিউ। তো তাহলে প্রথমে পি ইন্টারসেকশন কিউ এর মান আমরা বসাই, আছে হচ্ছে 3, দেন ক্রস কিউ এর জায়গায় কিউ এর মান বসাই, আছে হচ্ছে আপনার 3 4। সো তাইলে এইখানে উপাদান আছেই তো একটা, তাহলে এটার সাথে 3 লিখলে 3, তারপরে হচ্ছে 3-র সাথে 4 নিলে 3 4। সো তাহলে এই হচ্ছে আমাদের টোটাল অ্যান্সার। পরবর্তীতে আমরা অনুশীলনীর 8-এর ক নাম্বার ম্যাথটা যদি দেখি, এখানে হচ্ছে আপনার দেওয়া আছে P equal A Q equal BC হলে আপনাকে এটা আর এটা নির্ণয় করতে বলছে। তো দেওয়া আছে বলে পি আর কিউ উঠায় নেবেন, এরপরে সরাসরি আমি যদি করে ফেলি তাহলে সুতরাং পি ক্রস কিউ, তাহলে প্রথমে পি এর জায়গায় আমি পি এর মানটা লিখি, আছে হচ্ছে এ, ক্রস কিউ এর জায়গায় কিউ এর মানটা লিখি বি আর সি। সো তাহলে এখন ক্রস গুণনের নিয়ম তো আমরা জানি, এই যে এর সাথে বি একবার লিখলাম, সো এখানে তার উপাদান নাই, তারপরে আবার এর সাথে সি একবার লিখলাম। সো ফাইনালি এখানে যা উপাদান আসলো এটা হচ্ছে পি ক্রস কিউ। দেন হচ্ছে আমরা যদি নিই কিউ ক্রস পি, তাহলে প্রথমে কিউ এর জায়গায় কিউ এর মানটা লিখবো B comma C, cross P এর জায়গায় পি এর মানটা লিখবো। সো এখন আসি আমরা এই এটার সাথে এটা যদি নিই বি কমা এ, এখানে তো আর নাই, তারপর হচ্ছে আবার সি কমা এ। সো এটা হচ্ছে আমার অ্যান্সার। পরবর্তীতে আমরা খ নাম্বারটা যদি দেখি, তো এখানে আপনার এ বি সি এই তিনটা সেটের উপাদান দেয়া আছে, আপনাকে বলছে এইটার মান বের করতে। বিষয়টা খুব ইজি। প্রথমে আমরা এ ইন্টারসেকশন বির মান জানি না, এটা বের করে নিব। তাহলে আপনি দেওয়া আছে বলে উঠায় নিন। তারপর হচ্ছে এখানে এ ইন্টারসেকশন বি, আগে এটা আমরা বের করব। তাহলে এর জায়গায় আমি এর মান লিখি 3 4 5, ইন্টারসেকশন বির জায়গায় বির মান লিখি 4 5 6। সো ইন্টারসেকশন থাকলেই তো আমাদের জানা যে আমরা কমন উপাদানগুলা নিব। তো আমরা দেখতেছি এই দুইটা সেটেই 4 আর 5 আছে, তাহলে 4 আর 5 হবে হচ্ছে এটার মান। সো এখন আসেন আমার এই ক্রস গুণটা যদি আমরা বের করে ফেলি, তাহলে সুতরাং A intersection B cross C এটা হবে হচ্ছে প্রথমেই এ ইন্টারসেকশন বির মান লিখবো 4 5, দেন ক্রস, তারপরে হচ্ছে সি এর জায়গায় সি এর মান লিখবো এক্স কমা ওয়াই। সো এখন আসেন ক্রস গুণের নিয়ম তো আমরা জানি, এই একটা উপাদান এটার সাথে লিখবো আমরা, তাহলে এই যে 4 কমা এক্স, তারপর হচ্ছে 4 কমা ওয়াই, তাহলে এই পাশের উপাদান শেষ। দেন হচ্ছে আবার 5 এর সাথে লিখবো 5 কমা এক্স 5 কমা ওয়াই। তো লেখা শেষ, ফাইনালি এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এই হচ্ছে অ্যান্সার। পরবর্তীতে আমরা গ নাম্বারটা যদি দেখি, এখানে বলছে পি ইকুয়াল এত, কিউ ইকুয়াল এত, আর ইকুয়াল পি বাদ কিউ হলে P union Q cross R নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে বলে পি ইকুয়াল এত, কিউ ইকুয়াল এত, এটা উঠায় নিব। তাহলে সুতরাং আর এর মানটা যদি বের করে নেই, আর এর মান আছে হচ্ছে আপনার পি বাদ কিউ, তাহলে পি এর জায়গায় পি এর মানটা বসায় নেই 3 5 7, তারপর হচ্ছে বাদ কিউ এর জায়গায় কিউ এর মানটা বসায় নিব 5 7। তো আমরা তো জানি বাদ বা মাইনাসের পরে যা থাকে তারা সবাই বাদ, তাদেরকেও যদি এইখানে থাকে তারাও বাদ। তাহলে 5 7 তো বাদই যাবে, 5 7 এইখানে আছে তাহলে এটাও বাদ, তাহলে এখানে থাকে হচ্ছে শুধুমাত্র 3।
সো এখন আসেন আমরা যেটা বের করতে বলছে ওটা যদি করি, তাহলে সুতরাং পি ও এখানে আবার পি ইউনিয়ন কিউ, এটার মান তো আমরা জানি না, তাহলে এটা আবার আলাদা করে বের করে নেওয়া লাগবে। তো পি ইউনিয়ন কিউ, তাহলে প্রথমে পি এর জায়গায় পি এর মান বসাই, আছে হচ্ছে 3 5 7, ইউনিয়ন কিউ এর জায়গায় কিউ এর মান বসাই, আছে হচ্ছে 5 7। এখন দুইটা সেটের মাঝখানে ইউনিয়ন থাকলে আমরা জানি সবই নিব, একই জিনিস দুইবার না, তাহলে 3 5 7 পুরাটাই হবে। সো তাইলে এখন আসেন, সুতরাং আমাকে যেটা বের করতে বলছে P union Q cross R, তাহলে পি এর জায়গায় পি এর মান পি ইউনিয়ন কিউ এর জায়গায় তার মান নিব 3 5 7, দেন আছে ক্রস আর এর জায়গায় নিব আর এর মান, আর এর মান আমরা পাইছি হচ্ছে 3। সো তাহলে আসেন এই 3 দিয়ে এই 3-র সাথে লিখলে 3, 3, আবার 5 দিয়ে লিখলে 5, 3, আবার 7 দিয়ে লিখলে 7, 3। সো এখানে আর কোনো উপাদান নাই। সো তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। সো এই হচ্ছে আমাদের এই পর্বের আলোচনা। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ সামনে আরো কিছু পর্ব নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।